মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের পাঁচথুপি কলেজ প্রাঙ্গণে আয়োজিত হল এক বিশেষ ভ্রাম্যমাণ স্বাস্থ্য শিবির। বড়ঞা ব্লক স্বাস্থ্য দফতর ও মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য দফতরের উদ্যোগে দুয়ারে সরকার ক্যাম্পের ধাঁচে বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। মূলত প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই শিবিরের আয়োজন করা হয়। পাঁচথুপি সহ বড়ঞার বহু মানুষ পেলেন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ ও চিকিৎসা পরিষেবা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজের অধ্যক্ষ, পড়ুয়া সহ ব্লক স্বাস্থ্য আধিকারিক ও অন্যান্যরা।
বর্তমানে যে দুঃসময় চলেছে, শারীরিক এবং মানসিক দুটো স্বাস্থ্যের দিকে নজর রাখা আমাদের পক্ষে খুব প্রয়োজন বলে আমরা মনে করছি এবং সেই তাগিদ থেকেই আজকের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। পাঁচথুপি এবং বড়ঞা গ্রামাঞ্চল থেকে বহু অভিভাবক, অভিভাবিকা এবং বহু লোকজন তারা আসছেন।
প্রদীপ প্রজ্বলন করে সোমবার শিবিরের সূচনা করেন কলেজের অধ্যক্ষ ও বিএমওএইচ। ক্যাম্পে কেউ হাজির হন চোখের ছানিজনিত সমস্যা নিয়ে, কেউ টিবি রোগের চিকিৎসা, কেউ আবার ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ সহ নানা দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার চিকিৎসা করাতে। শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা উপস্থিত থেকে প্রয়োজনীয় পরামর্শ এবং চিকিৎসা দিতে শুরু করেন।
পাঁচথুপি পঞ্চায়েত এবং এই কলেজের সহযোগিতায় এই কলেজে এই প্রোগ্রামটা করা হচ্ছে। এটা আমরা গত বছর থেকেই চালু করেছি। এটা যেহেতু গ্রামের মানুষের কাছে পৌঁছে তাদের যে বিভিন্ন স্ক্রিনিং বা পরীক্ষা নিরীক্ষা দরকার, সেটাই আমরা নিজেদের ব্লকের উদ্যোগেই এই প্রোগ্রামটা চালু করেছি।
এই যে এলাকায় আমরা বসবাস করি, সম্পূর্ণ প্রান্তিক এলাকা এবং গ্রামীণ মানুষ, গরিব মানুষ সম্পূর্ণ বিনামূল্যে যে চিকিৎসা ব্যবস্থা পাচ্ছে, তাতে তারা খুবই উপকৃত হবে এবং এতে মানুষের মধ্যে আরও চিকিৎসা নেওয়ার সুযোগ সুবিধাটা বাড়বে।
জেলা স্বাস্থ্য দফতরের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বড়ঞাবাসী। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.